পাশ হলো 38 ইঞ্চি, হ্যাঁ, এখান থেকে এখানে 38 ইঞ্চি, লম্বা হয় হলো যে কোনো সাইজ হয়, হ্যাঁ, লম্বা যে কোনো সাইজ হয়।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো সাইজ।
এগুলোর আপনার কালার হয় হলো 5টা টিনগুলো, হ্যাঁ হ্যাঁ, প্রোফাইল টিন।
এটা হচ্ছে প্রোফাইল টিন। হ্যাঁ,
এটার পাশ হয় 3 ফুট, লম্বা হয় যে কোনো সাইজ, হ্যাঁ।
আচ্ছা, পাঁচটা।
এটার মধ্যেও কালার হয় 5টা, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হোয়াইট কালার এবং রেড কালার।
আচ্ছা,
এটার পার স্কোয়ার ফিট হলো 65 টাকা। এই 65 টাকার মাল 20 বছরের ঝং মরিচা ডিসকালার কিচ্ছু হবে না।
আসবে না। ওকে,
মেইন হলো কোয়ালিটি ভাই, কোয়ালিটি থাকতে হবে। এগুলা সানসেটের জন্য ব্যবহার হয়, সানসেটের উপরে আপনার এটা আছে 4 ফুট, 5 ফুট, 6 ফুট, 8 ফুট, যে কোনো মাপ হয়।
জি জি, হ্যাঁ, আচ্ছা
এটার পার পিস হিসাবে, পার পিস এটা 1000 টাকা, এটা 1500 টাকা, এটা 2000 টাকা, কত ফুটি কত পিস লাগে বললে আমি দাম বলে দিব।
আচ্ছা, ওকে। এগুলা ঝালর।
এরপরে এই যে আপনার ঝালটগুলো, হ্যাঁ, এগুলার পার ফুট হলো 35 টাকা, তারপরে 50 টাকা, তারপরে হলো আপনার 40 টাকা পার ফুট হিসাবে।
সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার এখানে তো সব রঙিন টিন, হ্যাঁ, টালি টিন
টালি tin, profile tin, fibre tin, একটা ঘর করার জন্য A to Z, হ্যাঁ, যা লাগে একটা ঘর করার জন্য, ফ্যাক্টরি করার জন্য সব আমরা আপনার রেগুলার সারা বাংলাদেশের 64 জেলায় রেগুলার পাঠাই।
যা লাগে সবই আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
সমস্ত ট্রান্সপোর্ট, তারপরে হলো আপনার গাড়ি, সমস্ত ব্যবস্থা আছে। আমরা সারা বাংলাদেশে রেগুলার ভাই এখন পাঠাচ্ছি।
তাই। আচ্ছা ভাই, তো আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
এই যে আমাদের ঠিকানা খুবই সোজা, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বন্দর স্টিল কিং।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে প্রায় বিগত 5 বছর থেকে অনলাইনে সেবা দিয়ে আসছি, রেগুলার ব্যবসা করে আসতেছি।
আচ্ছা,
আমাদের ঠিকানা হলো 40/2 ফ্রেন্ডস রোড, নয়াবাজার, ঢাকা।
এই যে দেখেন 40/2 ফ্রেন্ডস রোড, নয়াবাজার,
হ্যাঁ, ফ্রেন্ডস রোড, ঢাকা, এটা একদম মেইন রোডের সাথেই, হ্যাঁ, একবারে মেইন রোডের সাথে।
এই যে মেন রোডের সাথে।
এটা হলো গুলিস্তান আছে না, গুলিস্তানের সাথে। গুলিস্তান থেকে আসতে 30 টাকা ভাড়া নেবে। আপনার 64 জেলা থেকে যেখানেই নামেন না কেন, আপনি যাত্রাবাড়ি নামেন, সায়দাবাদ নামেন, কমলাপুর নামেন, সদরঘাট নামেন, যেখানে নামেন না কেন, একটা রিক্সার মাধ্যমে 50 থেকে 60 টাকা, 100 টাকা ভাড়া রিক্সার মাধ্যমে আপনি চলে আসতে পারবেন। এই 40/2 ফ্রেন্ডস রোড, নয়াবাজার, ঢাকা। এটা বংশাল পুরান চৌরাস্তার সাথেই, একদম মেইন রোডের সাথেই।
আচ্ছা, তো এই যে এইখানে যে আপনার ছবিগুলো দেখতে পাচ্ছি, এই কাজগুলো আসলে এই টিন দিয়ে করে।
হ্যাঁ, এগুলো আপনার এই যে আপনার টালি টিনের ঘর, তারপরে প্রোফাইল টিন, ফাইবার টিন, এই যে আমরা বিভিন্ন কয়েল থেকে এগুলা বানাই, ঝালট, সিপারলিং, জেপারলিং, মানে একটা ঘরে করার জন্য ভাই A to Z যত মাল আছে সবই আমরা আপনার সেল করি, একটা স্ক্রু সহ সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সোজা কথা, কেউ যদি ডুপ্লেক্স বাড়ি করতে চায়, হ্যাঁ, ঘর করতে চায়, বাংলো করতে চায়,
হ্যাঁ হ্যাঁ, ঘর করতে, এই বাংলো করতে চায়, একটা ঘর করতে, একটা ঘরের জন্য সমস্ত মালই আমাদের আছে। আসলে আমরা বিস্তারিত সব দেখাই।
এইখানে চলেন আমরা একটু বিস্তারিত জানি। তো সজীব ভাই, আসলে কোনটা কি টিন সেটা একটু আমরা জানতে চাই। যে এইখানে আপনার যে এইখানে একটা রয়েছে টালি টিন, তারপরে রয়েছে যে এগুলোকে কি টিন বলে, প্রোফাইল টিন, তারপরে আরো ঝালু টিন, হ্যাঁ সবই আছে।
এটার প্রোফাইল টিন বলে, ঝালট আছে, ক্যানোপি, এটা সবই বলবো বিস্তারিত।
তো কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে ভাই, এই যেটা দিয়ে এটা দেখেন, এটা হলো টালি টিন ভাই।
হ্যাঁ, ওকে,
বাংলাদেশে এখন এটার ভাই অনেক চাহিদা, অনেক চাহিদা।
অনেক চাহিদা,
আপনি একটা 50 লাখ টাকা দিয়ে বিল্ডিং করলে কেউ তাকাবে না, কিন্তু আপনি এটার দিকে সবাই হা করে তাকায় থাকবে।
হ্যাঁ,
এখন আর এগুলা চলে না ভাই, ঢেউটিনের এখন আর চাহিদা নাই, সবাই এখন টালি টিন।
এগুলোর চাহিদা কম।
এগুলা মানে এখন অনেক অনেক কোয়ালিটি ফুল, দেখতে সুন্দর, সব দিক দিয়ে সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো এইগুলোর পাশে কত, লম্বায় কত?
হ্যাঁ, হ্যাঁ, এই যে এটার পাশ হলো 38 ইঞ্চি। হ্যাঁ, এখান থেকে এখানে 38 ইঞ্চি, লম্বা হয় হলো যে কোনো সাইজ হয়।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো সাইজ।
হ্যাঁ, লম্বা যে কোনো সাইজ হয়। এগুলোর আপনার কালার হয় হলো 5টা, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার, তারপরে হলো হোয়াইট কালার অ্যান্ড ইট কালার, 5টা কালার হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5টা কালার হয়।
হ্যাঁ, 5টা কালার হয়।
ভাই এগুলা ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
এগুলো আমরা ভাই 64 জেলায়, এই যে আমাদের বাবা বাজার, রায়সা বাজার, তারপর আরমানিটোলা, যত ট্রান্সপোর্ট আছে ভাই বাংলাদেশের 64, আপনি যেই প্রান্তে থাকেন না কেন সব ট্রান্সপোর্ট এখানে আছে।
হুম, জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হলো আমাদের মালের পরিমাণ বেশি হলে আমরা আপনাকে বিভিন্ন আমাদের গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিব, এখানে গাড়ি আছে।
হুম,
হ্যাঁ, আপনি যদি সর্বপ্রথম ভাই আপনারা মিস্ত্রি থেকে মাপ নেবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে দিয়ে দিবেন।
জি, হ্যাঁ,
আপনি দেওয়ার পরে যদি আপনি আসেন আসবেন, না আসলে আমাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিবেন, আমরা মাল আপনার ওখানে পাঠিয়ে দিব। আর আসলে আপনি আমাদের দোকানে ঠিক 40/2 ফ্রেন্ডস রোড, নয়াবাজার, ঢাকা দোকানে চলে আসবেন।
পৌঁছায় দিবেন। এই যে দেখেন, আচ্ছা, বন্দর স্টিল কিং কিন্তু একটা স্বনামধন্য প্রতিষ্ঠান নয়াবাজারে, এরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে সততার সাথে। ভাই তারপরে আমরা কি টিন দেখব?
এরপরে এই যে আপনার এই যে প্রোফাইল টিনগুলো, হ্যাঁ হ্যাঁ প্রোফাইল টিন, এটার পাশ হয় 3 ফুট, লম্বা হয় যে কোনো সাইজ।
এটা হচ্ছে প্রোফাইল টিন। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যেও কালার হয় 5টা, রেড কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হোয়াইট কালার এবং ইট কালার, 5টা কালার হয়।
আচ্ছা, 5টা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার পার স্কোয়ার ফিট হলো আপনার 60 টাকা। হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট 65 টাকা, ওটার পার স্কোয়ার ফিট 70 টাকা।
60 টাকা। ও, এগুলো কি স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়?
হ্যাঁ, স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয় এগুলো।
আর এইটা?
হ্যাঁ, এটা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। এটার পার স্কোয়ার ফিট হলো 65 টাকা। হ্যাঁ, 65 টাকা।
এটা 65 টাকা,
এটার পার স্কোয়ার ফিট হলো 60 টাকা।
60 টাকা,
এটার পার স্কোয়ার ফিট হলো 55 টাকা। এটার পার স্কোয়ার ফিট হলো আপনার 75 টাকা, ওটার পার স্কোয়ার ফিট 85 টাকা। হ্যাঁ, পার স্কোয়ার ফিট হলো 55 টাকা থেকে শুরু 85 টাকা পর্যন্ত মাল আছে।
85 টাকা। হুম, আচ্ছা,
আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, না হয় অনলাইনের মাধ্যমে।
ওকে, কত ফিট প্রয়োজন?
হ্যাঁ, আগে সর্বপ্রথম মিস্ত্রি থেকে মাপ নেবেন। অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই আমার ঘরটা 40 হাত বা 42 হাত আছে, মাপটা এইভাবে মাপ বের করা যায় না।
জি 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 জি,
আপনারা মিস্ত্রি থেকে কত ফুটি কত পিস টিন এই মাপটা নেবেন আগে। হ্যাঁ, কত ফুটি এটা নিয়ে আমাদের কাছে চলে আসবেন।
রাইট রাইট রাইট। আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে প্রোফাইল টিনটারও এটার স্কোয়ার ফিট 60 টাকা, 50।
আচ্ছা, পাশে কতটুকু হয়ে থাকে এটা বললেন না যে 3 ফুট।
হ্যাঁ, এটার পাশ হলো 3 ফুট, 3 ফুট।
এটা সবগুলো টিনেরই কি পাশে 3 ফুট থাকে?
হ্যাঁ, পাশে 3 ফুট, আর এই টালি হলো 38 ইঞ্চি, 38 ইঞ্চি, 38 ইঞ্চি।
আচ্ছা, কত? 38 ইঞ্চি।
হ্যাঁ, 38 ইঞ্চি।
এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 38 ইঞ্চি পাবেন।
এটা হলো 3 ফুট 36 ইঞ্চি। আর লম্বা যে কোনো সাইজ হয়, যে কোনো মাপ হয়।
36 ইঞ্চি, যে কোনো সাইজ।
এটার পার স্কোয়ার ফিট 60 টাকা, 52 টাকা, 55 টাকা, মানে পার স্কোয়ার ফিট 52 টাকা থেকে শুরু 75 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের হ্যাঁ মাল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে মানে দামের যে একটা ডিফারেন্স, এইটা কেন?
এটার মেইন হলো ভাই কোয়ালিটি, জিঙ্ক মালের মধ্যে কোয়ালিটি থাকতে হবে।
ওকে, হুম,
কোয়ালিটি না হলে মালে জং চলে আসবে। এমন হবে যেমন এই 52 টাকার মাল 2-3 বছরের জং চলে আসবে, আপনার এই 65 টাকার মাল 20 বছরের জং মরে যায়, ডিসকালার কিচ্ছু হবে না।
ওকে, আসবে না। ওকে,
মেইন হলো কোয়ালিটি ভাই, কোয়ালিটি থাকতে হবে, কোয়ালিটি না হলে মালে জং চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ক্যানোপি,
এরপর আসেন আমরা দেখাই হলো ক্যানোপিগুলো। হ্যাঁ, এগুলা সানসেটের জন্য ব্যবহার হয়। সানসেটের উপরে আপনার এটা আছে 4 ফুট, 5 ফুট, 6 ফুট, 8 ফুট, যে কোনো মাপ হয়।
জি জি, হ্যাঁ, আচ্ছা
এটার পার পিস হিসাবে, পার পিস এটা 1000 টাকা, এটা 1500 টাকা, এটা 2000 টাকা, কত ফুটি কত পিস লাগে বললে আমি দাম বলে দিব।
আচ্ছা, ওকে, এগুলা ঝালর,
এরপরে এই যে আপনার ঝালটগুলো, হ্যাঁ, এগুলার পার ফুট হলো 35 টাকা, তারপরে 50 টাকা, তারপরে হলো আপনার 40 টাকা পার ফুট হিসাবে। এগুলোর মধ্যে কালার হয় রেড কালার, হোয়াইট কালার, সবুজ কালার এবং আপনার
আচ্ছা, সাদা।
হ্যাঁ, এবং সাদা কালার, 5টা কালার হয়।
আচ্ছা, হ্যাঁ, 5টা কালার।
হ্যাঁ, এরপরে যে আপনার ইনসুলেশন ফোমগুলো ভাই, এগুলা ঘরের নিচে ব্যবহার হয়।
আচ্ছা, জি জি, কম লাগে।
হ্যাঁ, আপনার গরমটা যেন কম লাগে। হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট হলো 6 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে আপনার ফুলের ডিজাইনও আছে, ওটা 60 টাকা।
এইটা
ফুলের থেকে এটা সুন্দর, এটা ভালো।
হুম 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 তাপটা নিয়ন্ত্রণ করে।
এটার পার স্কোয়ার ফিট 6 টাকা। হ্যাঁ, এরপর আমরা এই যে ঢেউটিনগুলো দেখাই, এটার পার ভান, এটা হলো বান হিসাবে, এটার পার বান হলো 7000 টাকা, এটার পার বান হলো 9000 টাকা, এটার পার বান হলো 10,500 টাকা।
এই যে ঢেউটিন, এটা বান হিসেবে এটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার কালার হয় আপনার রেড কালার হয়, ব্লু কালার হয়, আর সবুজ কালার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো এইগুলো পৌঁছে দেওয়ার মানে সিস্টেমটা আরেকবার যদি একটু বলে দিতেন।
পৌঁছে দেওয়ার সিস্টেম হলো আমাদের আপনার সর্বপ্রথম আপনারা মিস্ত্রি থেকে মাপ নেবেন। মিস্ত্রি থেকে মাপ দিয়ে যদি আসেন আসবেন, না আসলে আমাদের ব্যাংকের মধ্যে পেমেন্ট করে দিলে আমরা 64 জেলায় ট্রান্সপোর্ট আছে, সমস্ত ট্রান্সপোর্ট এখানে আছে।
হ্যাঁ, জি, হ্যাঁ
ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি যেই প্রান্তে থাকেন না কেন ওখানে ট্রান্সপোর্টের মধ্যে পৌঁছায় দিব।
হ্যাঁ হ্যাঁ,
মালের পরিমাণ বেশি হলে ট্রান্সপোর্টের একটা গাড়ি নিয়ে আপনাদের ওখানে পৌঁছায় দিব।
জি, আচ্ছা।
এরপরে আপনার এই যে এরপরে হলো ফাইবার টিনগুলো, হ্যাঁ, আলোর জন্য ব্যবহার হয়।
এরপরে কি আছে? ফাইবার টিন, হ্যাঁ,
এটা হলো 65 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট। আচ্ছা সজীব ভাই, সব তো দেখলাম, তো সর্বশেষ আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলেন।
জি, আমাদের এখানে লোকেশন হলো 40/2 ফ্রেন্ডস রোড, নয়াবাজার, ঢাকা। এটাই যে বংশাল পুরান চৌরাস্তা দিয়ে ঢুকলেই হবে, বা তাঁতীবাজার দিয়ে ঢুকলে হবে, বাবুবাজার ব্রিজ থেকে নামলেই হবে।
আচ্ছা, জি, হ্যাঁ,
বাংলাদেশের 64 জেলা যেখান থেকে আপনি আসেন না কেন, যাত্রাবাড়ি, সায়দাবাদ, কমলাপুর, তারপর হলো আপনার সদরঘাট, ওখানে একটা রিক্সা নিয়ে চলে আসতে পারেন।
জি, হুম, আচ্ছা, নয়াবাজার।
নবাবপুরের অপোজিটে মার্কেট, নয়াবাজার, বিখ্যাত অনেক পুরানো মার্কেট ভাইয়া।
ভাই আপনাদের এখানে তাহলে টাকা দেওয়ার সিস্টেমটা কি?
আমাদের ফ্যামিলি সিস্টেম হলো আপনি আসলে সবচেয়ে ভালো হয়, আয়সা নিলেন, আমাদের ফ্যাক্টরি দোকান ভিজিট করে নিয়ে গেলেন, না হয় আমাদের অনলাইনের মধ্যে আপনি আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে মিস্ত্রি থেকে মাপটা নিয়ে সাইজটা পাঠিয়ে দিবেন, কত টাকা হয় আমি বলে দিলে, এই মেমো করে দিলে আমাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
জি জি, হুম হুম, জি, আচ্ছা। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
হুম হুম
আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে ভাই?
জি, প্রবাসী ভাইরা আমাদের থেকে রেগুলার নিচ্ছে ভাই, এটা আমাদের অনেক অনেক পুরানো প্রতিষ্ঠান।
হ্যাঁ,
যদি আপনারা লোক পাঠিয়ে নেন, লোক পাঠিয়ে দিবেন, নিশ্চিত থাকতে পারেন ভাই, যা বলবো তাই দিব, আর যতটুকু করার আমি করে দিব। প্রবাসী ভাই এবং দেশি ভাই সবার জন্য করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমাদের নিশ্চিন্তে নিতে পারেন ভাই, কাউকে না কাউকে টাচ করতে হবে, আপনি আমাদেরকে টাচ করতে পারেন।
এক্স্যাক্টলি।
বাজারের সেরা মাল এবং কোয়ালিটি মালগুলো আপনারা আমাদের কাছেই পাবেন।
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। বন্দর স্টিল কিং কিন্তু একদম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সজীব ভাইকে পেয়ে যাবেন। সজীব ভাই কিন্তু খুব একটি হেল্পফুল মানুষ, যে কোনো ব্যাপারেই কিন্তু আপনাকে সাহায্য করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ভাই অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।